থেকে। আর অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখবেন। আজকে আপনাদের যে যে বাটিগুলো দেখাচ্ছি, যে বাটিগুলো হবে একটু বড় বহরের, মানে আড়াই হাত বড় হবে, অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে। যে বাটিগুলো বর্তমানে খুব ভালো চলতেছে, খুব ভালো সেল হচ্ছে, ওই বাটিগুলো কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন আমাদের লাইভে। অবশ্যই সবাই একটু দ্রুত জয়েন করবেন ইনশাল্লাহ লাইভের মধ্যে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। তার কথা বলাচ্ছি না, দেখাচ্ছি আজকে আপনাদেরকে অর্গেন্ডি বাটিকের মধ্যে মোম বাটিক এবং তুলি বাটিকের কাপড়গুলো। প্রথম দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন শেড করা বাটিক, এটা শেড করা বাটিক, আর দুইটা শেডের ডিজাইন হবে। একটু বলে রাখি, একটা ডিজাইনের কালার কটা, একটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, পাঁচটাই নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন দশ পিস কালেকশন, দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বলাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি এই ভালো ভালো বাটিকগুলো, এই ভালো ভালো বাটিকগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। অবশ্যই একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বাটিকগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না, এই বাটিকগুলো সবগুলো সবসময় এই বাটিকগুলো পাওয়া যায় না। অবশ্যই আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করবেন এই বাটিকগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এত বড় বহর, দেখেন বহরটা দেখেন কত বড়, দাম কিন্তু একেবারে কম, মাত্র পাঁচশত আশি টাকা দিচ্ছি এক এক পিস পাইকারি থ্রি পিস। মিনিমাম দশ পিস নিতে হবে, দশ পিসের পাইকারি মূল্য পাঁচ হাজার আটশো টাকা। যারা যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যারা যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার ইচ্ছা মতো আমাদের কাছে কালেকশনগুলো দেখে দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন কত চমৎকার বাটিগুলো। এটা ছিল জামাটা, এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ডিজাইন, কালার দেখেন, এগুলো কিন্তু ফাটাফাটি, প্রত্যেকটা কালার কিন্তু জোস, একেবারে ফাটাফাটি কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। এটা ছিল ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, এবং ওড়নার মধ্যে কিন্তু চমৎকার আর কি বলে এটা ঝুল করা আছে, ওড়নার মধ্যে চমৎকার ঝুল করা আছে। দ্রুত জয়েন করে ফেলবেন, দ্রুত জয়েন করে ফেলবেন যারা দেখতেছেন আমাদের এখানে। এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, দেখেন কত মানে বড় কাপড় দিছি বহরটা, তারপর কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, সালোয়ার কাপড় দেখাচ্ছি, সালোয়ার হবে আড়াই গজের মধ্যে একটা সালোয়ার দেখেন, সালোয়ার দেখেন, এগুলো কিন্তু অনেকে বলে ছোট সালোয়ার হয়, এটা ওইটা, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ হবে সালোয়ারটা, ঠিক আছে? বল দিচ্ছি পরে, বল দিচ্ছি পরে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। সেই যে ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশত আশি টাকা এক এক পিস থ্রি পিস। অবশ্যই আপনারা সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, অনেকগুলো ডিজাইন আছে। একটু দাঁড়ান, আমি কিন্তু সবার লাস্টে নতুন একটা বাটিক আসছে, ঠিক আছে? নতুন একটা বাটিক আসছে, এই বাটিকটা আমি সবার লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে? সবার শেষে আমি এই নতুন বাটিকটা দেখাচ্ছি, এই বাটিকটা থাকবে কাজ করার মধ্যে, এগুলো সবার লাস্টে দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইন। তো অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখতে হবে আপনারা যারা যারা কাপড় নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে মাত্র কত, পাঁচশত আশি টাকা এক এক পিস অর্গেন্ডি বাটিক। অনেক বড় বহর, অনেক বড় বহরের কাপড়টা কিন্তু অনেক ভালো কাপড়, এটা অর্গেন্ডি কাপড়। এটাকে অনেকে আপনার বিক্রি করতেছে ই বলে, এটাকে আপনার অনেকে বিক্রি করতেছে ই বলে, কি বলে, বেক্সি, বেক্সি বাটিক বলে বিক্রি করতেছে অনেকে। তো আমরা কিন্তু এটা অর্গেন্ডি বাটিক বলে সেল করতেছি, কারণ আমার কথা হচ্ছে আমি আপনাকে পরামর্শ দিব সঠিক। হ্যাঁ, শুধুমাত্র বিক্রি করার জন্য অর্গেন্ডি বাটিকটা আমার বেক্সি বলে বাটিক বলে বিক্রি করতে হবে, এই বিজনেস আমি করবো না, ঠিক আছে? এই বিজনেস আমি করবো না, এই বিজনেস করতে চাই না। এটা হচ্ছে পাঁচশো আটের বহর দেখেন, ওনার বহরটা দেখেন, অনেক বড় বড় ওনার, অনেক বড় বড়, এগুলো খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। আমি চারটা করে কালার দেখাচ্ছি, একটা কালার খুলে দেখাচ্ছি, টোটাল পাঁচটা। একটা ডিজাইনে পাঁচটা কালার হয়, পাঁচটাই নিতে হবে। আপনার দুইটা ডিজাইন মিলে মিনিমাম আপনার আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, মিনিমাম দশ পিস আপনার নিতে হবে। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, এতক্ষণ যে ডিজাইনটা দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে এই ডিজাইনটা। দেখেন কত চমৎকার ডিজাইন, বাইরে ভাই ডিজাইন হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে তুলি বাটিকের মধ্যে। দেখেন তুলি করা আছে আবার মোম বাটিক, তুলি এবং মোম বাটিকের মধ্যে এই বাটিকটা দেখেন কত চমৎকার ডিজাইনটা, এবং একেবারে লং সাইজ, একেবারে লং সাইজ। আমাদের আপুরা যারা অনেক লম্বা বা অনেক স্বাস্থ্যবান তাদের কিন্তু এগুলো দিয়ে হয়ে যাচ্ছে, কাজে এগুলো অবশ্যই আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার এটা আর একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না। আজকে ওড়নাগুলো বহর প্রত্যেকটা অনেক বড় থাকবে, প্রত্যেকটা বহর থাকবে অনেক বড়। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর লং কিন্তু পুরো পাঁচ হাত, এটা লং কিন্তু পুরো পাঁচ হাত, যে ওড়নাটা আছে সম্পূর্ণ পাঁচ হাত হবে লং। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা বাটিক, চারটা কালার হচ্ছে এটা। এখানে আমি একটা কালার আপনাকে খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখবেন, ওড়নার স্ক্রিনশট দিবেন না, জামার স্ক্রিনশটটা দিবেন। দেখেন এটা হচ্ছে বাটিকটা, দেখেন বাইরে বাই এই বাটিকগুলো যদি আপনার কাস্টমার দেখে অবশ্যই নিয়ে যাবে। এই বাটিকগুলো, এগুলো যদি কাস্টমার দেখে অবশ্যই খুঁজে খুঁজে নিয়ে যাবে, কারণ এগুলো কাপড় ভালো, রং ভালো, রং কস গ্যারান্টি আছে, রং কস কিন্তু গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তো অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এখন এতক্ষণ যে জামাটা দেখছেন এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, কত বড় ওড়না এগুলো, দেখেন কত বড় ওড়না, অনেক সুন্দর ওড়না ডিজাইনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক চমৎকার। এটার মধ্যে কিন্তু ঝুল করা আছে, এটার মধ্যে ঝুল করা আছে, এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর দেখাচ্ছি আপনার আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এমন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। এখানে চারটা নিয়েছি, আরো একটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ। বর্তমানে ভাই বাটিক খুবই ভালো বিক্রি হচ্ছে, বাটিক বর্তমানে খুবই ভালো বিক্রি হচ্ছে, অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন। এটা এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে কত চমৎকার ডিজাইন দেখেন, কত সুন্দর কালার দেখেন। এগুলো এগুলো নিবেন না তো ভাই কি নিবেন বলেন তো? এগুলো তো অবশ্যই নিতে হবে। যারা যারা মানে খুচরা সেল করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি আমরা আপনাদেরকে। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি বা কারখানা ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের কারখানা আসতে পারেন এবং আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ওড়না, যে ডিজাইনটা দেখাইছি এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, কত বড় ওড়নাগুলো। আজকে দেখাচ্ছি বাটিক থ্রি পিস, অবশ্যই আহ এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে? এটা এক ডিজাইন, চারটা কালার দেখাচ্ছি, বাকি কালারটা আমি আপনাকে দেখা দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে। অনেকে এটাকে ভেজিটেবল ডাই বলে বিক্রি করে, বাট এটা হচ্ছে অরিজিনালি মোমবাটিক। এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক। দেখেন কাপড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। বর্তমানে এই বাটিকগুলো খুবই ভালো চলতেছে, খুবই ভালো বিক্রি হচ্ছে এই বাটিকগুলো। অবশ্যই এগুলো নিতে পারেন, বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে? এই গ্যারান্টি কিন্তু আমরা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, সবসময় আমরা এই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনার ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা, চমৎকার ওড়না দেখেন কত চমৎকার ওড়নাটা। এটা এটা হচ্ছে ওনার ডিজাইনটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। কালার দেখেন কত সুন্দর কালারগুলো এগুলো। দাঁড়াও, অনেক বাটিক আছে আজকে, অনেক বাটিক আছে, অনেক বাটিক দেখাবো। অবশ্যই আমাদের লাইভটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এতক্ষণ যে চারটা কালার দেখাইছি, এটা একটা কালার হচ্ছে, এটা দেখেন, এটা একটা কালার হচ্ছে একটা, ভাই এখন কল দিয়ে নেবা। দেখেন এটা হচ্ছে একটা কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এগুলো, খুবই চমৎকার ডিজাইন। দেখেন এটা, এটা কিন্তু যে ডাউন পোর্শন আছে এটা কিন্তু ডিজাইন করা আছে, ডাউন পোর্শনের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা আছে। মাত্র পাঁচশো আশি টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার বাটিকগুলো। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, ওনাটা কিন্তু আরো জোর।
এই কালারগুলো দেখা দিয়েছেন?
হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি না, নাও কালারগুলো দাও। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না দেখেন। এই এত কম দামে এত ভালো মানের বাটিক কিন্তু আপনারা পাবেন না কোথাও, এত কম দামে এত ভালো মানের বাটিক পাবেন না। এটা এটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে চারটা কালার দেখেন, এটা যেটা এতক্ষণ দেখাইলাম যে বাটিকটা, এটা চারটা কালার হচ্ছে এইটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি আবারও বলতেছি সেট বাই সেট আকারে আপনারা নিতে পারবেন। কিভাবে নেবেন অনেকে প্রশ্ন, ভাই কিভাবে নিব? আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভিডিও মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। আমরা আপনাকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। তাছাড়া যদি আপনি মনে করেন যে আপনার দোকানে আসবেন, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন আমাদের শোরুমে, দেখবেন আপনার ইচ্ছা মতো আমাদের কাছে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, দেখে যাবেন আমাদের কালেকশনগুলো কি কি কালেকশন আসছে আমাদের কাছ থেকে। শুধুমাত্র বাটিক না ভাই, বাটিক তো আমি লাইভ বা ভিডিও খুব কম দিই, ঠিক আছে? প্রিন্টের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখান থেকে আপনারা ভালো মানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখানে এখান থেকে আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে কালারটা, দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে কালার ভাই, খুবই চমৎকার চমৎকার কালার। বাটিক থ্রি পিস, ভালো মানের ড্রেস, ভালো মানের থ্রি পিস। দেখেন কত চমৎকার, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই ডিজাইন হবে, এবং ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই ডিজাইন হবে। অবশ্যই এগুলো দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, শেষ হওয়ার আগে কিন্তু নিয়ে নেবেন।
এটা হচ্ছে আর একটা ওড়না দেখেন, এখন যে জামাটা দেখাইছি এটা ওড়না দেখেন, সুপার হিট একটা ওড়না, সুপার হিট ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইন ওড়নাটার, খুবই ভালো বিক্রি হবে এই বাটিকগুলো, খুবই ভালো বিক্রি হবে ভাই। বাটিক কাপড়টা মানুষ এখন একটু বেশি করে চাচ্ছে, ঠিক আছে? বাটিক এখন বেশি করে চাচ্ছে কেন? বাটিক কাপড়টা হচ্ছে আরামদায়ক একটা কাপড়, বাটিকটা হচ্ছে একটা আরামদায়ক কাপড়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। বাটিকের মতো আরামদায়ক কোনো কাপড় নাই, যাই যে আপুরা পরে তারা কিন্তু বলতে পারবে যে তারা সবসময় বাটিক খোঁজে, কারণ বাটিক হচ্ছে একটা আরামদায়ক কাপড়, সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে মানে কাপড়গুলো আছে তার মধ্যে বাটিক হচ্ছে অন্যতম। এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, জামাটা দেখেন কত চমৎকার জামাটা। এটা ফ্রন্ট পার্টটা কিন্তু বা ব্যাক পার্টটা কিন্তু ভিন্ন একটা ডিজাইন করা আছে, ব্যাক পার্টটা এটা ভিন্ন একটা ডিজাইন করা আছে। এন্ড ওনাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনার ডিজাইনটা। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা যার কাছে কিনেন কাপড়গুলো ভিডিও কলে দেখে দেখে তারপর নেবেন, ঠিক আছে? এখন এমনও হচ্ছে যে মানুষ দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা। এখন অহরহ আমাদের কাছে আমাকে আমাকেই বলে অনেকে যে ভাই আমি তো এর আগে কাপড় নিছি, আমাকে দেখাইছে একটা, দিয়ে দিছে আর একটা। এই জন্য আপনাদেরকে বলতেছি যার কাছ থেকে কাপড় নেন, আমার কাছ থেকে নেন, আর যার কাছ থেকে নেন দেখে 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 তারপর নেবেন। হাই, আসসালামু আলাইকুম সবাইকে যারা দেখতেছেন। এখন কথা হচ্ছে আপনারা কি করবেন, বাটিক বা যে কোনো থ্রি পিস নেবেন, একটু ভিডিও করে দেখে দেখে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনারা কেউ ঠকাতে না পারে। কারণ বর্তমান ভাই এমন একটা যুগ হয়েছে যে দেখায় একটা দিয়ে দেয় একটা, এরপর এমন আছে অ্যাডভান্স নিয়ে তার নাম্বার ব্লক করে দেয়। একটু সতর্ক থাকবেন। বিশেষ করে কিছু কিছু প্ল্যাটফর্ম আছে যারা কি করে শুধু শুধু অফার দেয়, যেই থ্রি পিসটা বিক্রি করবে আটশো টাকায় বা এক হাজার টাকায়, ওই থ্রি পিসটা বলে ভাই তিন তিন মানে দশ পিস তিনশো টাকায় বা দশ পিস পাঁচশো টাকা বা দশ পিস এক হাজার টাকায়, এমন কিন্তু তারা অনেকে অর্ডার নিচ্ছে। অর্ডার নিয়ে কিন্তু অ্যাডভান্স নিচ্ছে, অ্যাডভান্স নেওয়ার পরে আপনারা নাম্বারগুলো ব্লক করে দিয়েছে। যারা দেখতেছেন তারা অনেকে বলেন যে ভাই তো অ্যাডভান্স নেয় কেন, মানে অ্যাডভান্স দেয় কেন বা অ্যাডভান্স দিব কেন? ভাই যখন একটা মানুষের লোভে পায়, ঠিক আছে, মাথার মধ্যে যখন লোভটা বাসা বাঁধে যে ভাই দশ পিস থ্রি পিস এক হাজার টাকা দিয়ে দিচ্ছে, তার মানে একশো করে থ্রি পিস আমি নিয়ে নিই, হ্যাঁ, তো সে মনে করে তার কাছে টাকা না থাকলে সে আরেকজনের কাছে মনে করে ধার করে টাকা পাঠায় দেয় অ্যাডভান্স। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই জন্য আপনারা যারা কাপড় অর্ডার করতে চান, হ্যাঁ, তারা একটু হয়তো হয় ভিডিও করে দেখে নেবেন, নয়তো একবার সরাসরি শোরুমে আসবেন, ঠিক আছে? এইভাবে আপনারা অর্ডারটা করার চেষ্টা করবেন, দেখবেন আপনার কেউ ঠকাতে পারবে না। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন দেখেন, এটা এটা কালারটা দেখেন, চারটা কালার দেখেন, এটা চারটা কালার, একটা কালার আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা কালার খুলে দেখাচ্ছি, আর চারটা কালারটা এমনিতে দেখাই দিলাম আপনাদেরকে। সবগুলো কালার কিন্তু দেখানো সম্ভব না একটা ভিডিওতে। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর কালারটা ভাই, দেখেন ডিজাইন হচ্ছে এই এইগুলো, ঠিক আছে? এই ডিজাইনগুলো নিলে অবশ্যই কাস্টমার পছন্দ করবে, এই ডিজাইনগুলো বেশি করে নিয়ে নেবেন। বিশেষ করে আমার রিপিট কাস্টমার যারা আছেন তারা এই ডিজাইনটা বেশি করে নিয়ে নেবেন। ভাই কত প্রাইস? ভাই পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা এক এক পিস থ্রি পিস, মিনিমাম দশ পিস নিতে হবে। দশ পিসের দাম হচ্ছে পাঁচ হাজার আটশো, দশ পিসের দাম পাঁচ হাজার পাঁচ হাজার আটশো। আজকে কিন্তু প্রাইস বলে দিচ্ছি, আমি প্রাইস বলি না, আমি সবসময় প্রাইস বলি না, হয়তো আমি যদি দশটা ভিডিও আপনাদের জন্য আপলোড দিই তার মধ্যে দুইটার প্রাইস বলি। কোনটার প্রাইস বলি, দেখি যে এই ড্রেসগুলো অন্য জায়গাতে ছয়শো টাকায় সেল করতেছে বা আপনার ছয়শো বিশ টাকায় পাইকারি সেল করতেছে। তো এই জন্য আমরা দামটা চোখে আঙ্গুল দিয়ে দেখে দিই যে ভাই দেখেন দামটা আমরা কত দিয়ে বিক্রি করতেছি বা অন্য কোথায় কত দিয়ে বিক্রি করতেছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয় আর কি। কি অবস্থা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে মানে চারশো আশি টাকা লাস্ট ডিজাইন। এরপর আমি আপনার নতুন একটা বাটিক দেখা দেবো, যে বাটিকগুলো অনেকে খুঁজতেছেন, অবশ্যই সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। নতুন একটা বাটিক আসছে, খুবই ভালো চলতেছে কাজ করার মধ্যে, দেখা দিচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে পাঁচশো আশি টাকা লাস্ট ডিজাইন। এরপরে যে বাটিক দেখাবো এটা কিন্তু পাঁচশো আশি টাকা, আশি টাকা না, ঠিক আছে? দেখেন ভাই কালার দেখেন, এগুলো হচ্ছে ডিজাইন, ঠিক আছে? এগুলো বেশি করে নিয়ে নেবেন, এই বাটিকগুলো বেশি করে নিয়ে নেবেন। মানে মাঝখানে যে ডিজাইনটা চন্ডি ডিজাইনটা মোম বাটিকের মধ্যে চন্ডি ডিজাইন, দুই সেটে কিন্তু দুই দুইটা ডিজাইন করা আছে, দুই সেটে দুইটা ডিজাইন করা আছে। এটা চন্ডি ডিজাইনের মধ্যে মোমবাটিক থ্রি পিস। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক চমৎকার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাচ্ছি বর্তমানে খুব ভালো চলতেছে বাটিকটা, সেলিব্রিটি বাটিক বলে রেখে, এটা বলে সেলিব্রিটি বাটিক, ঠিক আছে? দেখেন কাজ করা আছে, প্রত্যেকটা বাটিকের মধ্যে কিন্তু কাজ করা আছে, আপনারা একটু দেখে নেন। এরপর আমি আপনাকে কালারগুলো দেখে দিচ্ছি, এই বাটিকটা দেখে নেন। এই কিন্তু অনেক খুঁজতেছেন বাটিকটা, আমি আপনাকে একের পর এক ডিজাইন দেখাচ্ছি। পাঁচটা কালার আছে, এগুলো পাঁচটা কালার আছে। আর দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। জামাটা থাকবে এক কালার, জামা থাকবে এক কালার। ডিজাইন দেখেন, সামনে থেকে দেখাচ্ছি, ডিজাইনটা দেখে নেন। জামাটা থাকবে একবারে এক কালারের মধ্যে, কত চমৎকার ডিজাইন দেখেন এগুলো। এগুলো খুবই ভালো মানের বাটিক, খুবই ভালো মানের বাটিক, কাজ করার মধ্যে বর্তমানে খুব ভালো চলতেছে। একেবারে নতুন বাটিক, একেবারে নতুন বাটিক এগুলো। কিভাবে নেবেন, কিভাবে নেবেন ভাই? ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি আপনার ঠিকানা, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসেও নিতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে প্রথমে একটা পাইপিং করা আছে, হ্যাঁ পাইপিং করা আছে, টার্সেল করা আছে, পাইপিং টার্সেল করা আছে। এন্ড দেখেন পুরোটা হচ্ছে নকশি করা কোটা, শুধুমাত্র কোটাও না, নকশি করা কোটাও না। এই বাটিকগুলো আপনার যারাই দেখে তারাই পছন্দ করবে। ওড়নার মাপটা বললাম না কত বড় হবে ওড়নাটা, এটার বলার প্রয়োজন নাই। ওনার ডিজাইনটা দেখেন, কোটা ওনার মধ্যে খুবই চমৎকার এটা মানে এই কালেকশনটা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা দেওয়া আছে এটার মধ্যে। এন্ড সালোয়ার দেখেন, সালোয়ারটা হচ্ছে ডিজাইন করা আছে, এর মধ্যে মানে উপরে থাকবে এক কালার এবং নিচে কিন্তু ডিজাইন করা আছে, নিচে এটা ডিজাইন করা আছে সালোয়ারের কাপড়টা। এই কাপড়গুলো খুবই ভালো বিক্রি হচ্ছে, খুবই ভালো বিক্রি হচ্ছে বর্তমানে। এই কাপড়টা ভাইরাল হচ্ছে, সবাই চাইছে ভাই এই বাটিকটা করার নাই কেন, এই বাটিকটা করার নাই কেন। ভাই বাটিক আমাদের সব আছে, হয়তো আমি ভিডিও দিই না, আমাদের ভাই অনেক কালেকশন দেখেন পিছনে প্রায় একশোর উপরে কোয়ালিটি আছে আমাদের।
এখানে একশোর উপরে কোয়ালিটি আছে, কি নাই থ্রি পিসের জগতে, প্রিন্টের জগতে কি নাই, বাটিকের জগতে কি নাই, সবই আছে আমাদের এখানে। হয়তো আমি ভিডিও দেই না আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ পর্যায়ক্রমে সবগুলো ভিডিও পেয়ে যাবেন, সবগুলো লাইভ পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি আপনারা, আমরা আমাদের হাসিব পারফেকশন থেকে। আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিতে হলে হয় ভিডিও কল দেবেন কিংবা দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই ভালো মানের ওড়না, খুবই ভালো মানের ওড়না। বর্তমানে এই ডিজাইনগুলো সব থেকে ভালো, মার্কেট কাপ আছে, মার্কেট কাঁপানো ডিজাইনটা হচ্ছে এইটা। এটা আরো কালার আছে, এটা কালারটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে টোটাল পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার, বিশটা কালার, হ্যাঁ এটা আমাদের বিশটা কালার আছে ভাই। মিনিমাম দশ পিস আমাদের কাছে এটা এটা নিতে পারেন। এটা আমাদের বিশটা কালার আছে। আমি আপনার স্যাম্পল দেখানোর জন্য পাঁচটা কালার নিয়ে আসছি আজকে। সবগুলো কালার আসছে, সবগুলো ডিজাইন আসছে, কিছুক্ষণ আগে আসলো। এটা কিন্তু আমি আপনাদের জন্য লাইভে দাঁড়ায় গেলাম এটা নিয়ে, কারণ আমি ওই যে গতকাল বলছি আপনাদেরকে যে নতুন একটা প্রোডাক্ট আসলে কখন আপনাদেরকে দেখাবো, আমি ওই চিন্তা থাকি। নতুন প্রোডাক্ট আসলে বাই প্রাইস কত, এবার এটা প্রাইসটা বলতে পারতেছি না, এটা প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। এর আগে যে মালটা দেখাইছিল প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? প্রাইস কত ভাই? আর আপনার শোরুম, আর শোরুমটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিস হচ্ছে আমাদের Hasib perfect fashion, Ayesha plaza তৃতীয় তলার মধ্যে। অনেকে আসতেছেন, আসতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে পনেরো মিনিট লাগে, ঠিক আছে? এটা নারায়ণগঞ্জ সদর না, বা অনেকে সদর চলে যায়, সদর না, এটা হচ্ছে ভুলতা গাউসের পরে, ঠিক আছে? গুগল ম্যাপে সার্চ দিবেন বান্টি বাজার লিখে, বান্টি বাজার লিখে গুগল ম্যাপে সার্চ দিবেন, বান্টি বাজার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে বিশটা কালার আছে, আমি তো জানি না বিশটা কালার আসছে, এটা আমাদের বিশটা কালার আছে। যার যেমন পছন্দ স্ক্রিনশটটা রেখে দিবেন। এগুলো হচ্ছে ভালো মানের বাটিক, ভালো মানের বাটিক। যারা আগে তো একটা সিস্টেম ছিল বাটিক মানে তিনশো টাকা, বাটিক মানে চারশো টাকা, ঠিক আছে? এখন কিন্তু বাটিক এমনও বাটিক আছে এক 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 পিস বাটিক পনেরোশো টাকায় পাইকারি সেল হচ্ছে, এমনও বাটিক আছে পনেরোশো টাকা দুই হাজার টাকায় পাইকারি সেল হচ্ছে এক একটা বাটিক। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো মানের বাটিক, ওইটা আবার এত দাম না, ঠিক আছে? এটা কিন্তু রিজনেবল প্রাইস, হাতের নাগালে, ঠিক আছে? এক হাজার টাকা নিচে আছে এটা, এক হাজার টাকার নিচে আমি প্রাইসটা বলে দিলাম আপনাকে, একটু আইডিয়া দিয়ে দিলাম, এক হাজার টাকার নিচে প্রাইসটা। এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন দেখেন, মানে কালার দেখেন, খুবই ভালো মানের কালার। এই বাটিকগুলো বর্তমানে ভাইরাল হচ্ছে, বর্তমানে ভাইরাল হচ্ছে, সবাই নিয়ে রাখবেন। যে ড্রেসগুলো ভাইরাল হয় ওই ড্রেসগুলো মানে সংগ্রহ রাখার চেষ্টা করবেন। কাস্টমার এখন এখন কিন্তু কাস্টমার দোকানে এমনিতে আসে না, হাতে একটা ফোন নিয়ে আসে, ফোনে একটা স্ক্রিনশট নিয়ে আসে যে ভাই দেখেন তো এই কাপড়টা আছে কিনা। হয়তো যারা দোকানদার তারা বুঝতে পারতেছেন, কাস্টমার এখন হাতে একটা ফোন নিয়ে আসে, ফোন নিয়ে এসে জিজ্ঞেস করে দেখেন তো ভাই এই কাপড়টা আছে কিনা। এই জন্য ভাইরাল কাপড়গুলো সবার আগে রেখে দিবেন ইনশাআল্লাহ। ভাই এক পিস নেওয়া যাবে না? ভাই এক পিস না, মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিতে পারবেন ভাই। আমরা পাইকারি বিক্রি করি ভাই, যদি আমি এক পিস বিক্রি করি আমার আমার কাস্টমার কি করবে ভাই বলেন তো? আমি এক পিস সেল করি না, সেল করি না ভাই। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস পাচ্ছেন, দশ পিসের কম আমরা সেল করতেছি না। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাইছি, যার যেমন পছন্দ অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন ইনশাল্লাহ। তো আবার আগামীকাল লাইভে আসবো ঠিক একই সময়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।